আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে আমাদের যে ইলেকট্রিক চেইনস যে তিনটা আছে, অর্থাৎ 14 ইঞ্চি, 16 ইঞ্চি, 18 ইঞ্চি, তিনটা চেইনস আমি আপনাদেরকে দেখাবো। আসলে তিনটা চেইনস তিনটেই ইলেকট্রিক বা কারেন্টের মাধ্যমে চলবে। তো এইটা শুধুমাত্র মেশিনের ভিতরে অলমোস্ট সেম জিনিসই, আপনার ওই গাইড বারটা খালি বড় ছোট। হ্যাঁ, আমি দেখাই আপনাদের, দেখানোর পর দেখি এক একটা বক্সে কি আছে। আমরা একটা বক্সগুলো আনবক্স করি। প্রথমেই আপনি আমাদেরকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে মেশিনের বডি। হ্যাঁ, এটা হচ্ছে মেশিনের মেইন বডি। এই যে, হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে 3800, 3800 ওয়াট, ঠিক আছে। এই মোটরটা হচ্ছে 3800 ওয়াটের মোটামুটি একটা শক্তিশালী মোটর এবং এটা পারফরমেন্সও যথেষ্ট ভালো। আর কি কি আছে আমরা একটু দেখি। দ্বিতীয় কথা হচ্ছে এই যে একটা, এটা হচ্ছে আপনার একটা সেফটি হ্যান্ডেল হিসেবে কাজ করে। আর এই হচ্ছে সেটা আমাদের গাইড বার। এটার সাথে ধরেন এখানে সামনে অ্যাডজাস্ট করতে হবে, কিভাবে অ্যাডজাস্ট করতে হবে সেটা আমরা আলাদা একটা ভিডিওতে ডিটেলসে দেখাইছি, ওইখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। হ্যাঁ, আমি আজকে সাধারণত তিনটা সোয়াকে আমি পাশাপাশি রেখে একটু দেখাই আর কি জাস্ট। আর এই যে একটু সহজে খোলার জন্য একটা চাবি রাখা হয়েছে। আর হচ্ছে এইটা একটা ইনস্ট্রাকশন ম্যানুয়াল দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ ইংলিশে, আপনারা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ ইংলিশে এবং খুব সহজে ছবি সহ আপনাকে সহজ করে এর ভিতর বর্ণনা করা আছে। আর এই যে একটা আছে সেটা হচ্ছে আমাদের চেইনটা। হ্যাঁ, চেইন। তাহলে এইটা আবারও দেখেন দর্শক, এটা হচ্ছে 14 ইঞ্চি। আমি 14 ইঞ্চির একটা বডি খুললাম। তাহলে আমরা নর্মালি কি কি পাচ্ছি এর ভিতরে? একটা চেন, আর চেইনটা ফিট করার জন্য গাইড বার, সেফটি হ্যান্ডেল, আর একটা লক খোলার জন্য বা নাটকে টাইট দেওয়ার জন্য সহজে একটা কি। এই মোটামুটি খুবই সিম্পল, এগুলো অপারেশন খুবই সিম্পল। জাস্ট আপনারা 2টা মিনিট দেখলে, 2 থেকে 3 মিনিট দেখলে যে কেউ আপনার বাসা বাড়ি এবং অন্য অন্য যে কোনো কাজের জন্য ইউজ করতে পারবেন। তাহলে আমি এই প্যাকেটটা সরাই, আমি যাচ্ছি 16 ইঞ্চিতে। দর্শক, 16 ইঞ্চি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 16 ইঞ্চি। এই 16 ইঞ্চিটা আনবক্স করি, কি কি পার্থক্য আছে আমি একটু দেখে নিই, আপনাদেরকে দেখাই। সিমিলারলি আগেরটার মতো এটাও একটা মেশিনের বডি। হ্যাঁ, এটা আমি একইভাবে রাখি। এটা বডি একটু খুলি, বডিটাকে একটু খুলে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে মেশিনের বডি, ঠিক আছে। আর এই যে সেই ম্যানুয়াল বই, আর চেন যথারীতি, আর এই যে গাইড বার, হ্যাঁ, আর এই যে সেফটি হ্যান্ডেল। এই তাহলে এখন এটা গেল আমাদের 16 ইঞ্চি। তাহলে 16 ইঞ্চিটাও দেখি, এটা হচ্ছে 14 ইঞ্চি, 16 ইঞ্চি। এখন দর্শক আমি একটু খুলবো 18 ইঞ্চি, 18 ইঞ্চিটা একটু খুলি। আচ্ছা দেখেন, এই যে আমি 18 ইঞ্চিটা একটু খুলতেছি, সিমিলারলি, হ্যাঁ এইভাবে রাখি, একইভাবে রাখি। এ হচ্ছে 18 ইঞ্চি, সেম একই জিনিস আছে, যেহেতু তিনটা ইলেকট্রিকের মাধ্যমে চলে, তিনটাই সেম জিনিসই আছে এবং সেম জিনিসই থাকবে, এটাই স্বাভাবিক আর কি। হ্যাঁ, তো সব কিছু আর আমি বের করতেছি না। আর এই যে মেশিনটা সেট আপ হওয়ার পরে এরকম একটা পজিশনে দাঁড়াবে, ঠিক আছে। আমরা এটা একটু পুরাতন মেশিন, জাস্ট আমরা ইউজ করছি বিভিন্ন জায়গায়, এই জন্য আপনারা একটু ময়লা দেখতে পাচ্ছেন। জাস্ট সেট আপ করলে এই হচ্ছে মেশিনটা সেট আপ হবে। এইটা হচ্ছে আমি আপনাদেরকে প্যাকেট আলাদাভাবে খুলে দেখাচ্ছি। 14 ইঞ্চিতে 3800 ওয়াট, সেম ক্যাপাসিটি, হ্যাঁ 800 মিটার পার মিনিট, এটার স্পিড যথেষ্ট ভালো স্পিড। আপনার মাত্র 10 সেকেন্ডের ভিতর বা 20 সেকেন্ডের ভিতর, সর্বোচ্চ 30 সেকেন্ডের ভিতর মোটা মোটা গাছ কেটে ফেলতে পারবেন। এইটারও সেম 3800 ওয়াট, তার মানে হচ্ছে 14 ইঞ্চি 16 ইঞ্চি সেম। এবং এই যে 18 ইঞ্চি, 18 ইঞ্চি তো দেখেন সেম 3800 ওয়াট, মানে বডি কিন্তু একই, আপনারা দেখতে পাবেন শুধু গাইড বারটা, এই যে গাইড বারটা এটা হচ্ছে 14 ইঞ্চি চিকুন, আর 16 ইঞ্চিটা এবং 18 ইঞ্চিটা এই দুইটা একটু মোটা হয়, হ্যাঁ একটু জাস্ট গাইড বারটা। তো আমার ভিউতে মনে হয় যে আপনারা যারা বাসা বাড়ি বা নর্মাল কাজ করবেন, 14 ইঞ্চি আমার এটা দিয়ে আমার মনে হয় সব কাজ হয়ে যাবে। আপনারা এটা যেহেতু একটু দাম কম পড়ে, হ্যাঁ দামের ডিফারেন্সের ক্ষেত্রে 14 ইঞ্চির দামটা যেহেতু একটু কম আছে, আপনারা এটাকে প্রিফার করতে পারেন। আর এই যে কেবলটা, আমাদের এই কেবলটা খুবই উন্নত মানের কেবল, কোনোভাবে এটা শর্টেজ হওয়ার বা এটা ফেল করার সুযোগ কম, যেহেতু এটা 3800 ওয়াটের একটা মোটর চালায়, এটা খুব ভালো মানের কেবল হতে হবে। এই যে সেফটি গাইড শো, আপনি জাস্ট চালাইলেই 10 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের ভিতরে আপনার মেশিন মানে যে কোনো গাছ কাটা সম্ভব হবে। যে আমি আপনাদেরকে তিনটা মেশিন খুলে দেখাইলাম, হ্যাঁ তারপর আমাদের অ্যানাদার একটা ভিডিওতে কিভাবে গাইড বারগুলো লাগাইতে হবে সেটা ডিটেলস দেওয়া আছে, আপনার ওই ভিডিওটা দেখলে গাইড বারটা লাগানো সহ ডিটেলস জানতে পারবেন। এনাফ।